দর্শক বন্ধুরা, আমরা এমন একটা জায়গায় আসছি, আসলে এই জায়গা মানে খুবই অসহায়। দেখেন ঘর দরজা কি, এই ঘরের মধ্যে আপনি থাকেন, এই পাশে এই যে ছোট্ট একটু ঘর দেখেন, এই জায়গা থাকে, এই পাশে রান্না করে, খুবই সমস্যার মধ্যে আছে। দর্শক বন্ধুরা, আসলে কি বলবো, আমরা অনেকে বিভিন্নভাবে টাকা পয়সা নষ্ট করি, কিন্তু আমরা কাজের জায়গা নষ্ট করি না। আপনাদেরকে বলি, ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। দেখি এই আপু কি পায়। বৌদি, আপনার ছেলে মেয়ে আছে?
আছেন দুটো ছেলে।
দুইটা ছেলে।
হুম।
এই জায়গা যে থাকেন অনেক কষ্ট হয় না আপনার?
কষ্ট তো হয়, কষ্ট তো হয়।
হ্যাঁ, এদিকে টাকায় এসে বলেন তো, কষ্ট হয়, তাই কষ্ট করে থাকেন, দেখার মতো কেউ নাই আপনাদের।
না।
এখন শুনেন, আমি একটা পুরস্কার দিব। সর্বনিম্নে আপনি 1000 টাকার বাজারও পাইতে পারেন, সর্বোচ্চ 10,000 টাকাও আপনি পাইতে পারেন। হ্যাঁ, 1000 টাকার বাজার, বাবুরা যাও, 1000 টাকার বাজারও পাইতে পারেন, 10,000 টাকাও পাইতে পারেন। এই জায়গার থেকে আপনার যেটা পছন্দ হয় আপনি সেরকম একটা বাইস এই জায়গাতে নেন, আপনার যেটা পছন্দ একটা একটা নেন তো, বুঝে শুনে নিছেন।
হুম।
এখন এই জায়গায় লেখা আছে কি জানেন, আল্লাহু এবং মা বাবার দোয়া। এটা কি বুঝে নিছেন আপনি?
তো বুঝেই তো নিছি।
আচ্ছা যাক, ধন্যবাদ। দেখি এর ভিতরে কি আছে, কি পুরস্কার আছে। বাবুরা তোমরা কেউ আইসো না, কি আছে বলেন তো?
1000 টাকা উল্টে দেন।
ও সরি, ও কি আছে কোন তো? 1000 টাকার বাজার প্লাস 10,000 টাকা পুরস্কার। আপনি 10,000 টাকা পাইছেন, এই টাকা দিয়ে কি করবেন? ঘরে কাজ বাজ করবেন, আপনার একটা সংসার একটা কাজে লাগাবেন, টাকা কিন্তু ব্যাংকে খাবেন না।
না, বানিয়ে খাবো কেন? কাজের জন্য দিলি তো কাজেই লাগাবো।
আপনি কত পাইছেন আবারও দেখাই দেই, 1000 টাকার বাজার প্লাস 10,000 টাকা। হ্যাঁ,
হুম।
বাজারটা দিয়ে শেষ করে ফেলাইছি, কিন্তু আপনাকে আমি টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই জায়গায় 20,000 টাকা আছে, আর টাকা হয়তো প্রায় শেষই, সরি এ জায়গায় 10,000 টাকা আছে, ভুল, মানে 20 কেন আছে, 500 টাকার নোট। হ্যাঁ, আর টাকা প্রায় ভেঙে ফেলাইছি, কয় টাকা কি আছে আল্লাহ জানে। এ জায়গায় আছে 500 টাকা, আর যা আছে বিকাশে, আর বাদ বাকি আপনার দেবই না, ধরেন
আচ্ছা।
দেবই না, মাফ করে দিয়েছেন তো 500 টাকা কিন্তু আপনি আমার কাছে পান, বাজার যা আছে আমাকে শেষ করে ফেলাইছি, মাফ করে দিছেন।
আচ্ছা।
এই জায়গা 500 টাকা আছে, এই জায়গা আছে 10,000 টাকা, 10,500 টাকা আপনি কিন্তু পাইছেন আমার কাছে।
এটি চলবে।
ওইটা এখন যা আছে চলবে, চলবে, সমস্যা নেই।
চলবে চলবে, যা আছে চলবে, সমস্যা নেই। এখন আপনি কি খুশি হয়েছেন? আপনি এই টাকা দিয়ে একটা কাজে লাগাবেন, ঠিক আছে? যে কোনো একটা কাজে আপনি এই ঘরটা সারবেন, এই কাজে লাগাবেন।
ঠিক আছে,
আর আমার কার্ড রাখেন। আমি আপনার মতো অসহায় লোক মনে হয় আমাদের এই দুইশো অঞ্চলে দেখি নাই। এইটুক ঘরে মানুষ থাকতে পারে দর্শক বন্ধুরা, এইটুক ঘরে রান্না করে দেখেন কতটা অসহায় মানুষ থাকলে এতটা করে। তাই দেখা যাক এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে। যত শেয়ার হবে প্রতিটা শেয়ারে আমি 10 টাকা করে দিব, কথা দিলাম। আপনি আমার নাম্বারে ফোন দিয়েন কয়েকদিন পর, আমি যদি আসতে না পারি আমি বিকাশে আপনার টাকা পাঠাই দিব, ঠিক আছে?
ঠিক আছে,
ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যা আমরা এরকম আরো মানুষের পাশে থাকতে পারি। একমাত্র সম্ভব হবে আপনাদের শেয়ারে। দর্শকরাও একটু বলেন, এই যে টাকাটা দিতে পারছি একমাত্র কিন্তু এটা আমরা মনে করি দর্শকের জন্য দিতে পারছি, কারণ ভিডিও শেয়ার করে সেই জন্য। ঠিক আছে, খুশি হয়েছেন তো? একটা হাসি দেন দর্শকের প্রতি, একটা হাসি দেন। দেখছেন আসলে কি বলবো, এই হাসি ফুটানোর জন্যই আমরা আসলে আসি মানুষের পাশে। মানুষ মানুষের জন্য একটা কথাই আমরা বলি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারো কিন্তু গায়ে লেখা নাই, আমরা সবাই মানুষ, ঠিক না বলেন? আমি কিন্তু মুসলিম, আপনি হিন্দু, এটা কোনো বিষয় না।
ঠিক বিষয় না,
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা মানুষ, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।